রূপনারায়ন নদের উপর কংক্রিট সেতু নির্মাণের দাবিতে অবস্থান বিক্ষোভে সরব হলেন হুগলির খানাকুলের বন্দর ও ঘাটাল এলাকার মানুষ। মঙ্গলবার সকালে বন্দর খেয়াঘাট এলাকায় বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। উল্লেখ্য, প্রায় দুই দশক ধরে স্থানীয় বাসিন্দারা পাকা সেতুর দাবি জানালেও তা আজও বাস্তবায়িত হয়নি। ফলে নদীর দুই পারের হাজার হাজার মানুষকে নৌকা পারাপারের উপর নির্ভর করতে হয়, যা বর্ষাকালে দুর্ভোগের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। তাই অবিলম্বে কংক্রিট সেতু নির্মাণের দাবিতে এলাকাবাসী এদিনের অবস্থান বিক্ষোভে অংশ নেন। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
কি কারণে অবস্থান বিক্ষোভ প্রত্যেকেই বিভিন্ন মিডিয়ায় দেখেছেন।
তোমরা দেখুন ছাত্রছাত্রীরা নৌকার একদম কতটা ধারে এসে পারাপার হচ্ছে।
এই হুগলির পবিত্র মাটি আগেই আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন, শ্রদ্ধেয় রাজা রামমোহন রায়
এখানে কেন প্রয়োজন একটি পাকার ব্রিজের সেটা আমরা দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে নদীর ভর্তি জল, সেখানে ছাত্রছাত্রীরা কিভাবে পারাপার হচ্ছে।
ও শরৎচন্দ্র এবং শ্রী শ্রী ঠাকুর
একটি প্রশাসনিক উদাসীনতা।
রামকৃষ্ণদেব, তাদের চরণে শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে একটি দুঃখের দিন, আপনারা প্রত্যেকেই জানেন ইংরেজি আজকে উনত্রিশে জুলাই। এই কণ্ঠের আওয়াজ সুললিত বাংলা গদ্যের যিনি জনক, যাকে দয়ার সাগর বিদ্যাসাগর বলা হয়, সেই শ্রদ্ধেয় বিদ্যাসাগর মহাশয়ের আজ প্রয়াণ দিবস। আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানিয়ে।
রূপনারায়ন নদের ওপর বন্দর এলাকায় একটি কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে বিগত তিন বছর ধরে আমরা লড়াই চালিয়ে আসছি। ইতিমধ্যেই আমরা পশ্চিম মেদিনীপুর এবং হুগলি জেলার D M, S D O, B D O, M P, M L A প্রত্যেককে জানিয়েছি যে বন্দর হরিশপুর এলাকা দিয়ে প্রায় কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। কোলাঘাটের পর সেই অর্থে কোনো কংক্রিটের ব্রিজ নেই, তাই অবিলম্বে ব্রিজ নির্মাণ করা হোক। কিন্তু এখনো পর্যন্ত কোন রকম প্রশাসনিক সদিচ্ছার কথা আমরা শুনলাম না। দু হাজার চব্বিশে আপনারা দেখেছেন আমরা দিল্লি গিয়েছিলাম, সেখানে প্রধানমন্ত্রীর দপ্তর, রাষ্ট্রপতির দপ্তর, জলসম্পদ উন্নয়ন মন্ত্রক এবং পরিবহন দপ্তর বিভিন্ন জায়গায় আমরা স্মারকলিপি জমা করি। এই হচ্ছে কেন্দ্র সরকারকে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম তাদের প্রত্যুত্তরের যে স্মারকলিপি অর্থাৎ ফিডব্যাক লেটার আমরা পেয়েছি। আমরা কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ হবে। সেখানে আমরা জানাবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে দপ্তর, সেই দপ্তর আমাদেরকে কি জানিয়েছেন। আমি সেই লিপিটা পড়ে শোনাচ্ছি আপনাদের সামনে।
Government of India, Department of Water Resource, Flood Management Wing, to the Chief Secretary, Government of West Bengal, Nabanna, Sarat Chatterjee Road, Manindra Mandirtala, Shibpur. সেখানে বলা হয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে রেকমেন্ড করা হচ্ছে। কি বলা হচ্ছে না, subject letter from concrete bridge Nirman Sangram Committee requesting for immediate allocation of funds for construction of a concrete bridge over Rupnarayan River. Sir, কি বলছেন? I am directed to forward herewith a copy of the representation dated চার তিন দু হাজার পঁচিশ received from Concrete Bridge Nirman Sangram Committee, West Bengal on the above mentioned subject. The subject matter of the representation comes under the purview of the state government of the West Bengal. It is therefore requested that the necessary action as deemed fit may be taken to readdress redress the above grievance at your end in time-bound manner and intimate the measures taken proposed to the applicant directly this issue with the approval of competent authority. Yours faithfully, digitally signed by Rajesh Kumar. ইনি হচ্ছেন Joint Secretary, Commissioner, Flood Management. অর্থাৎ এই পত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফ্লাড ম্যানেজমেন্ট দপ্তর জানিয়ে দিয়েছে, এই বন্দর হরিশপুর এলাকায় কংক্রিটের ব্রিজ নির্মাণ তাদের পক্ষে সম্ভব নয়। তারা জানিয়েছে নবান্নকে তারা রেকমেন্ড করেছে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তর নবান্নকে তারা সুপারিশ করেছেন যে এই কাজ তারা করুক। এই এলাকায় রাজ্য সরকার তাদের তহবিল থেকে ফান্ড অ্যালট করে কংক্রিটের ব্রিজ নির্মাণ করুক। এখন কথা হলো, এ বলে আমায় দেখ আর ও বলে আমায় দেখ। রাজ্য সরকারের কাছে দাবি জানাতে গেলে তারা বলেন ভাই ফান্ড নেই, টাকা নেই। আর কেন্দ্রের কাছে গেলে তারা বলে তোমাদের রাজ্যেতে যাও, সেখানে নবান্নতে দেখা করো। আমরা যখন প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়েছিলাম তখন সেখান থেকেই যেন একটা আভাস আসছিল, এই ব্রিজ নির্মাণ তো রাজ্যের ব্যাপার। আবার রাজ্যে যখন আমরা গিয়েছিলাম কিছুদিন আগে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যিনি সম্পাদক, যুগ্ম সম্পাদক মাননীয় নারায়ণ চন্দ্র নায়কের সঙ্গে এবং তার সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে আরো এক উপদেষ্টা মণ্ডলীর সদস্য কানাইলাল পাখিয়া, সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির যিনি অন্যতম মুখ, আমাদেরকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হলো আমরা এখন নদীর উপরে আর খুব একটা ব্রিজ নির্মাণ করছি না। তাহলে আমাদের উপায় কি? রাজ্য বলছে আমাদের পক্ষে সম্ভব নয়, কেন্দ্র বলছে আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আগামী দিনের দাবি দাওয়া আদায়ের জন্য এলাকার মানুষকে জোটবদ্ধ হতে হবে। ভোটের সময় যখন ভোট ভিক্ষা চাইতে আসে তখন সেই সমস্ত যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমরা কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে বলার জন্য আজকে উপস্থিত হইনি। যে কটি রাজনৈতিক দল আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে বলুন, ভাই ব্রিজ দাও ভোট নাও, ব্রিজ দাও ভোট নাও। এই অঙ্গীকার যদি আপনারা করেন তাহলে আগামী দিনে পাকার ব্রিজ নির্মিত হবে, না হলে ওই সেই দিল্লির লাড্ডুর মতো কিছুদিনের জন্য আপনার কাছে আসবে আর চলে যাবে। পূর্ণিমার যেমন চাঁদ সেরকম কিছুদিনের জন্য বাঁশের ব্রিজ নির্মিত হবে, তারপরে আবার বন্যায় ভেসে যাবে। কিছু ছেলেপুলে তারা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বসে থাকবে যে এখানে ব্রিজ ভেঙে যাচ্ছে। যাই হোক, এলাকার সর্বস্তরের মানুষদের কাছে আমাদের আবেদন, আজকে একবার প্রশ্ন করবেন নিজেকে যে আর কতদিন চুপ করে থাকবেন। আজকে যে মানুষগুলো আপনারা দেখছেন এরা কিন্তু কেউ এখানে অর্থ উপার্জনের জন্য আসেনি, কেউ ভোট চাইতে আসেনি, কেউ রাজনৈতিক দল করতে আসেনি, আমার আপনার সুবিধার জন্য আজকে উপস্থিত হয়েছেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। আমি লাস্ট একটা কথা বলতে চাই। এখানে তিনজন যে মা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমার প্রণাম জানাই। বাড়ির রান্নার কাজ, বাড়ির নিত্যদিনের কাজ ব্যতি রেখে আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আমি তাদের চরণে আমার নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আমি নতমস্তকে প্রণাম জানাই, কারণ এই সাহস, এই শক্তি সমস্ত নারীদের কাছে থাকলেও তারা কিন্তু আজকে সেইটাকে ব্যক্ত করছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.